আপনি যদি সফলতা অর্জন করতে চান, আপনি যদি সাকসেসফুল হতে চান, তাহলে আপনার তিনটা জায়গায় যেতে হবে। নাম্বার ওয়ান, আপনার জ্ঞান অর্জন করার জন্য যেতে হবে লাইব্রেরিতে। নাম্বার টু, আপনি ধার্মিক হলে আপনি যদি পরকালে চিন্তা করেন তো যেতে হবে মসজিদে। নাম্বার থ্রি, বডি বানাতে হলে যেতে হবে জিমে। তো যান, জিমে গিয়ে বডি বানান, বডি। আমার মতো রুমি থেকেও পারবেন। আমি কিন্তু একজন প্রবাসী, তো আলহামদুলিল্লাহ দেখেন, ও উফ, এই দেখেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ও ও ওই উফ, এই যে এটা আবার হুম ওয়ান টু থ্রি ফোর, এভাবে ওয়ান টু থ্রি ফোর, এইয়া উফ, ওয়ান টু থ্রি। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখছেন, অরিজিনাল মাল, অরিজিনাল, কোনো ফ্যাট মুট নাই, কোনো সাপ্লিমেন্ট নাই, ন্যাচারাল, ন্যাচারাল, বুঝছেন? ধাম ধুম দিয়ে কাম করি, ধাম ধুম দিয়ে বানাই, এটাই। Life is fast, go go. যে কোনো কিছু করতে হলে আপনার সামনে ফলন করতে হবে, আপনি পিছনে কি হইতেছে কখনো টেনশন করবেন না। তাহলে হিম্মত থাকবো, হিম্মত, হিম্মত, হিম্মত। তার কারণ আপনি যদি কিছু না করতে চান কিছু পারবেন না। তো মাথায় রাখবেন সবসময়, নিজের মেন্টালি সবসময় সাপোর্ট দিয়ে যাবেন, ভালো ভালো জিনিস খান, নিজের সময় দেন, বাজে কাজ থেকে বিরত থাকেন, ইনশাল্লাহ আপনি সাকসেস। আপনি একজন সুদর্শন পুরুষ, আল্লাহ আপনার যতটুক দিয়েছে আপনি কাজে লাগান, একদিন কসম আল্লাহ একদিন আপনি সাকসেসফুল ইনশাল্লাহ।